মহাপ্রভু বলেছিল, শোনো, কলিশ্রেষ্ঠ কিসে হয়? কলিতে একমাত্র হরিনামের দ্বারা ঈশ্বর প্রাপ্তি মানুষ হয়। কলিতে পূজার্চনা, ধ্যান তপস্যা, যাগযজ্ঞ এইগুলো নাই। কলিতে মানুষ একমাত্র ঈশ্বর দর্শন করতে পারে যদি ডুবে থাকে কেউ হরিনামের ভিতরে। একবার নাম যদি কেউ করতে পারে উচ্চস্বরে, একবার নাম নিলে জীব হরি প্রাপ্ত হয় এ সংসারে, যদি নাম তেমন ভাবে কেউ করিতে পারে। তাই মহাপ্রভু বলেছে, হরের নাম হরের নাম হরের নাম ওই কেবলম কলাউ গতি নাস্তেব্য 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 গতির অন্যথা। হরিনাম ভিন্ন জীবের গতি নাই অন্য, একমাত্র কলিতে হরিনামের দ্বারা ঈশ্বর প্রাপ্তি হয়। কতটুক সময়ের ভিতরে হয়? যদি 45 বছর কারো বয়স হয়, এক সেকেন্ডের মাধ্যমে হরি দর্শন তার হয়। যদি কেউ নাম করতে করতে প্রেমের ঘরে একবার ডুবে যায়, বসে শোনেন নারী নরে কি বলবো সবার ভিতরে গেলে একবার প্রেমের ঘরে, ওই নামের মধ্যে থেকে সম্মুখে সেই তার ইষ্ট এসে সম্মুখে দর্শন দেয়। তাহলে সামান্য সময়ের মধ্যে তার ইষ্ট দর্শন সামান্য কারণে হতে পারে, তার ভগবান দর্শন এটা অনন্য যুগে কবু সম্ভব নয়, একমাত্র হয়েছে কলিযুগের গায়ে। এই জন্য দেখবেন শ্রীহরির সাধনা মতে কি বলবো সভাতে, এই যে ডঙ্কা কাশি নিশান সহযোগে হরিনাম গায়, মতুয়ারা গায়। বলছে মতুয়াদের অন্য আর যোগ সাধনা নাই, শুধু মতুয়া না বৈষ্ণব কেউ নাই। এটা মহাপ্রভু বলেছে কলিতে হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই নাই নাই। কিন্তু কিছু কিছু বৈরাগী আছে এখনো এই ভজন নিয়ে দেশের দফা সারিয়ে বেড়াচ্ছে, বুঝলে? এই যে পরের বউ নিয়ে এই যে ভজনগুলো শুরু করেছে রে ভাই, নিজের বউ দিয়ে সেরে যাই আর একজনের নিয়ে ঘরে, এই যে কুরুত কলনা রে, কি সত্যি কথা আছে নাকি? এর নিন্দা করছি নাকি আমি? এটা নিন্দা না, সাচ্চা কথা যাতাই করছি। এতেও যদি রাগ হও তাহলে আমি কিছু করতে পারবো না নাকি? তাহলে মহাপ্রভু বলেছে তাই হরিনামের মধ্য দিয়ে ইষ্ট দর্শন হয়। চরিত্র পবিত্র রাখলে তাতেই তার হবে, আর কোথাও যেতে হবে না রে ভাই। তাহলে নিজের বউ রেখে ঘরে আর একটারে নিয়ে বৃন্দাবন যাই, এই ব্যক্তি কি করে? বামাচারীর ভজন নামে একটা ভজন তৈরি করেছিল কে? চণ্ডীদাসার রজকিনী। ও ভজন তো সোজা না, ও সবাই পারে না। আরে বলতে সাতু অটল দেশের মানুষ না হলে ও ভজন কেউ করতে পারে না। কলিযুগে ও আর হবে না। 14 বছর এক ঘাটে চণ্ডীমায় বর্ষি, কি কইছি? 14 বছর বর্ষি ভাই কি বলবো সবার ঠাই, রজকিনী ওই ঘাটে কাপড় কাছে রে ভাই, পানের খিলি বড়শিতে দিয়া জলের উপরে ভাসাইয়া চণ্ডী ঠাকুর রইছে বসিয়া। রজকিনী ওপার থেকে চণ্ডীদাসরে কয়, ও ঠাকুর বসিতে কি ঠোক দেছে কও দেখি আমায়। চণ্ডীদাস বলে, তাই এতদিন ধরিয়ে বসি ফেলাতে ফেলাতে আমার মরিয়ে গেছে পোক, এই 14 বছর পরে কেবল একটা দেশে ঠোক, মানে ওই যে একটু কথা কইছে কেবল ঠোক দেশে। রজকিনী বলে, তাই যদি মাছ ধরিতে হয় আমার কথা নিবা, কালকে এই আজকে সন্ধ্যাবেলা তুমি আমার কাছে যাবা, আমার মনে আছে বাবা তোমার মাছ ধরা কৌশল আমি শিখাইয়া দেব। রজকিনীর কাছে যখন চণ্ডীদাস গেল, বসে শোনেন জ্ঞানী দল। রজকিনী তখন ডাক দিয়ে বলল, শোনো, মাছ ধরিতে কি লাগে আমি তোমারে শোনাই। প্রেম পুকুরে মাছ ধরিতে অনেক কিছু লাগে, আত্মশুদ্ধি গুরু মন্ত্র সার ফেলে দেও আগে, অনুরাগের সিপে ধরে আসক্তির ওষুধে মহাভাবের লালসার টোপ গেঁথে দাও আগে, একনিষ্ঠ পাতলা পানে থাকো নিরিগ দিয়া, নিষ্কাম জবের মৎস্য তোমায় ঠোক দেবে আসিয়া, অনুরাগের সিপে ধরিয়ে কষে মারো টান, তবে তোমার মৎস্য ধরার হবে অবসান। রামি কহে, মৎস্য ধরতে থাকে যদি মতি, আগে তোমার শিখতে হবে পরকীয়া রতি। পরকীয়া রতি কি বা তার গতি, কি বা তার আচরণ, অমৃত মিশাতে যে পারে মিশাতে সে পায় পরম ধন। আরে পদ্ম সাধিষ্ঠান তাহে অধিষ্ঠান, কন্দর্প বসাই নিজে, কামিনীর মন করে উচ্চাটন, কামের কামিনী খোঁজে, কামিনী রূপিণী রসস্বরূপিণী কুলবিনাশিনী নারী, মনের আবেশে অভাবের পরশ হয়ে থাকে ব্যভিচারী, ককারে বকারে লকারে বকারে মহামন্ত্র স্বরে, স্বতন্ত্রের কাম্বিজ মন্ত্র স্বতন্ত্র স্বরে, মদন মদন শোষণে স্তম্ভন মোহন পঞ্চবান, গতিপথ বলে রতি রসকালে অটলে চলে উজান। অটল দেশের মানুষ যারা সেই সাধনা জানে তারা, তা না হলে দফা সারা সাধু সাবধান সাবধান। এই চণ্ডীদাসের রজকিনী এই ভজনের হচ্ছে শিরোমণি। রজকিনী বলল, তাই তোমার সঙ্গে আমার দেহের কোনো সম্বন্ধ নাই। কিন্তু বসে শোনেন নারী নরে, একদিন জ্যোৎস্না রাতে জ্যোৎস্নার আলো পড়েছে রজকিনীর বুকের উপর। চণ্ডীদাস গিয়ে রজকিনীর জড়াইয়ে ধরে। রজকিনী ডাক দিয়ে বলে, চণ্ডীদাসের ঠাই আমার জড়াইয়ে ধরলে কেন ঠাকুর বলো দেখি আমায়।
চণ্ডীদাস বলে তাই কি বলবো রজকিনী, তোমার ধারে ওই জ্যোৎস্নার আলো যখন পড়েছে তোমার কুশের উপরে, কি ভালো যে লাগছিল তোমারে। আমার ও সাথে মনে ছিল না যে তোমার সাথে আমার দেহের কোনো সম্বন্ধ নাই। তোমার ওই রূপ দেখার পরে আমার ভিতরে কাম বারে যাইয়ে জড়াই ধরছি তোমায়, দেখেছ? তাহলে এই ভজনের যে দুইজন শিরোমণি চণ্ডীদাস আর রজকিনী, সেই দুইজন তাই হাবুডুবু খাইয়ে গেছে রে ভাই। কনে রানী রাসমণি আর কনে কাটা বড়িয়ে মুতনি, এই দুটোর সমান করলি ভাই। হ্যাঁ, চণ্ডীদাসের রজকিনী শ্রেষ্ঠ এই ভজনের শিরোমণি, তাই তারা ধরে রাখতে পারে নাই। ও বৈরাগী, তুমি যে ধরে রাখবা আমার বোঝাই গেছে। মেডিকেল টেস্ট করলি তুমি খালি খালি ধরা পড়ে যাবে। ও লিক্সার উপর দিয়ে দেওয়া যায় যে আমি মাল ধরে রাখছি। মেডিকেল টেস্ট করে পরীক্ষা করবা, ও যে কত জায়গা কমপ্লেন আছে তার ঠিক নাই। এই দেখো অন্তর দিয়ে দেখো ভেবে। এই জন্য হরিচাঁদ ঠাকুর বলেছে এবে কি পরের নারী নিয়ে ভজনের কোনো দরকার নাই। আমার কথা নাও, সৎ চরিত্র পবিত্র রেখে ঘরে থেকে হরিদর্শন পাও। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সৎচরিত্র রবে, হাতে কাম মুখে নাম সত্য কথা কবে, পরপতি পরসতী কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমারে ডাকে। কোনো বেজাল নাই, এর উপরে আর কোন ধর্ম আছে রে ভাই? তাহলে চিন্তা করে নেবে, একমাত্র এই সহজ সরল ধর্মের মধ্য দিয়ে তুমি হরিনাম করে তোমার ইষ্ট দর্শন পাবে। তাহলে অন্তরে করেন ধারণা। এই জন্য দেখবেন মতুয়া যেজনা তারা ওই ডঙ্কা কাশি মাতামের মধ্য দিয়ে তাদের সাধন প্রণালী ধরে ঈশ্বর লাভ করে হরিনামের মধ্য দিয়া। মহাপ্রভু বলেছে তাই মতুয়ারা তাই মেনে একমাত্র হরি দর্শন পায়। দেখবা ডঙ্কা বাজে, কাশি বাজে, নামে প্রেমে মাতোয়ারা হলে তখন তার ইষ্ট দর্শন হয়। কে বলেছে? মহাপ্রভু বলেছে। তাই যেদিন মহাপ্রভু রায় রামানন্দের কাছে সাধ্য সাধন তত্ত্ব শুনতে যায়, কি বলেছে? প্রভু বলে পরশলোক সাধ্যের নির্ণয়, রায় কহে সধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। প্রভু বললেন এহ বাহ্য আগে কহ আর, রায় বললেন কৃষ্ণে কর্মার্পণ এই সাধ্য সার। প্রভু বললেন এহ বাহ্য আগে কহ আর, রায় বললেন কৃষ্ণে কর্মার্পণ এই সাধ্য সার। প্রভু বললেন এহ বাহ্য আগে কহ আর, রায় বললেন স্বধর্ম তাক সর্বসাধ্য সার। প্রভু বললেন এহ বাহ্য আগে কহ আর, রায় বললেন জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। প্রভু বললেন এহ বাহ্য আগে কহ আর, রায় বললেন জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার। মহাপ্রভু বললেন এইবার হয় আগে কহ আর। কোথায় গেলে ভগবান দর্শন হয়? যেখানে গেলে মানুষের বাহ্যিক জ্ঞান শূন্য হয়ে যায়। এই ভাবটা আছে কাদের মধ্যে?
কার মধ্যে আছে? মতুয়াকে মধ্যে এই ভাব দেখা যায়। মহাপ্রভু বলেছে তাই এই ভাব একমাত্র মতুয়াদের মধ্যেই পাওয়া যায়। দেখবেন যখন ডাঙ্কা বাজে, কাশি বাজে, হরিনাম করে, দেখা যায় না? হরি বল হরি বল, জয় হরি বল, হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। দেখো এই যে হরিনাম করে, হরিনাম করতে করতে মানুষ মাতাল হয়, নামে প্রেমে তখনও দেখো ডুবে যায়। হরি বল হরি বল। এক চান্সে তো আর কেউ মাতে না, প্রথমে তাল ওঠে নাকি? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এই যে হরিনাম করতে থাকে, দিয়ে নামি দর্শন, হরিনাম করতে হবে। ডাঙ্কায় বলবে হরি বল, তার ঘোষের গান লেখা আছে না, পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে নাকি? পাগলের ডঙ্কা বাজে হরিচাঁদ বলে। তাহলে ডঙ্কায় কবে হরি বল, কাশিতে কবে হরি বল, লোকে কবে হরি বল, পঞ্চভূতে হরি বল, চতুর্পাশে উঠবে শুধু হরি নামের রোল। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এইটা হচ্ছে উর্দণ্ড কীর্তন। মতুয়ারা উর্দণ্ড কীর্তন করে। উর্দণ্ড মানে কি? মেরুদণ্ড সোজা করে হরিনাম করা। আর আমাকে কিছু মতুয়ারা আছে দেখবা, এর মাজা কাট করে গাইয়ার পড়ে। আগু আয় শালার বুড়া কপাই গিয়ে কোয়ানে যাবি? আগু তোরে টানিয়ে আনবো, হরিচাঁদ তুই কোথায় যাবি? বুঝলে? এই টানিয়ে আনবে, রাত্রিবেলা শুয়ে পড়বে, সকালবেলা উঠে দেখবেন নেটাই নইছে। যা ধরে রাখার জন্য হরিনাম, তাই সকালবেলা নেটাই নয়। কথা বুঝতে পারছিস তো? এই যে চাচা চোলা কথা কলি কবানো, এই যে বেতাল করছে কালকে মতু আমার মতুয়ার আমার ধরবে না, দেখছ আমাকে কি ডোজ দিলি না? সেটা সত্যি কথাটা কব না কেন আমি? কি বাবা সত্যি কথা কি না? তাহলে মেরুদণ্ড সোজা করে হরিনাম করতে হয়, এর উদ্দণ্ড কীর্তন কয়। হরিব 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 হরিব। এর মানে কি? এই যে নাভি মূলে টান পড়ে, কুলকুণ্ডলিনী সত্তা থাকে কোথায়? মূলাধারে। এই মূলাধার চক্র থেকে টান পড়বে। যত সময় মানুষ গোপী না হয় তত সময় মতুয়া হয় না। যখন হবে গোপী তখন হবে মতুয়া। এই জন্য বলছে এবার কত কপি কত গোপী এক দলে হয়েছে জোড়া, গিয়ে দেখলাম মতুয়া পাড়া। তাহলে।